সেদিন খালার সাথে বেডরুমে ছিলাম। খালার সাথে আগে থেকেই আমার ভালো সম্পর্ক। খালা কথা বলা শুরু করল, দেখো সুমন, তোমার খালু এক বছর পর পর দেশে আসে, তবুও আমি এই দুই বছর ধৈর্য ধরতে পারি না। তোমার সাথেই ভালো সময় পার করি। এইদিকে তোমার আব্বু মারা গেল আজকে আট বছর হল। এই আট বছর তোমার আম্মু একা। আপার জন্য কিছু একটা করা দরকার। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম একদম নতুন করাকরির ভিডিও। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখলে তোমাদের ওইটা দাঁড়িয়ে যাবে আর টপটপ করে পানি চলে আসবে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি। বন্ধুরা, আমি সুমন, বাবা মায়ের একমাত্র সন্তান। বয়স একুশ বছর। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ছি। খালা দীপালির সাথে আমার ভালো সম্পর্ক আজকে এক বছর ধরে। খালু বিদেশে। উনার সাত বছরের শিশুকে অন্য রুমে রেখে আমি উনার সাথে গল্প করি, ভালো সময় পার করি। ইচ্ছা হলে বাসায় আসি অথবা উনি ডেকে নেন। মাঝে মধ্যে আম্মু সহ বেড়াতে আসি। সবাই ঘুমিয়ে গেলে আমরা দেখা করি। এই রকম একদিনে আম্মু সম্পর্কে কথাগুলো বলেন খালা। আমিও ভাবনায় পড়ে গেলাম। আম্মু সম্ভ্রান্ত এক উচ্চশিক্ষিত গৃহবধূ। আম্মু বিরাট ব্যবসায়ী ছিলেন। আম্মুর সৌন্দর্যে মোহিত হয়ে সদ্য ইন্টার পাশ আঠারো বছর বাবা আম্মুকে বিয়ে করেন তিনি। দেড় বছরের ব্যবধানে আমার জন্ম। আমাকে দেখাশোনা করেই তিনি স্থানীয় কলেজ থেকে অনার্স ও মাস্টার্স ডিগ্রি নেন। আমার বয়স যখন দশে যাবে ঠিক সে সময় বাবা পরলোক গমন করেন। আম্মু আর বিয়ে করেননি। বাবার রেখে যাওয়া চার তলা দুটি বাটির ভাড়া আর ব্যবসার লভ্যাংশ দিয়ে ভালোভাবে চলছেন তিনি। খালার কথায় আমি ভাবতে লাগলাম, আম্মুর বয়স কত? খালা বলল, চল্লিশ ছুঁয়ো ছুঁয়ে। আম্মুর হাইট পাঁচ ফিট চার, ফর্সা প্লাক করা ভ্রু, কোমর অবধি ছড়ানো সিল্কি চুল। বাসায় থাকলে প্রায়শ উঁচু করে খোপা করে রাখেন। ওয়াশরুমে সেদিন সেনানের সময় কি মনে করে বালতিতে রাখা আম্মুর কাপড় হাতে নিয়ে দেখছিলাম। আমি অবাক হলাম, এত বড় বড়। একই আম্মুর কথা ভাবতে ভাবতে আমার স্যালুট দিতে লাগল। খালা মুচকি হেসে বলল, কি হল মশায়? আমি বললাম, আম্মু সম্মানিত মানুষ, মন্দ কথা বলিও না। খালা বলে সম্মান প্রদর্শনে স্যালুট দিতে একেবারে দাঁড়িয়ে গেছে। আমিও বুঝলাম, মায়ের কথা ভেবে অবাক হয়ে গিয়েছিলাম, আর খালাও বুঝছে। এরপর দুইজন ফ্রেশ হয়ে আসি। খালা বলল, আচ্ছা বল, তোমার আম্মু অন্য কার সাথে ভালো থাকলে তোমার খারাপ লাগবে? আমি বললাম, না, আম্মুর একজন ভালো মানুষ দরকার, কিন্তু বিশ্বস্ত কেউ হতে হবে, আর আম্মু রাজি কিনা সেটাও দেখতে হবে। খালা বলল, তোমার আম্মু রাজি না শুধু, কিন্তু ভয় পাচ্ছ তুমি জেনে গেলে কি হবে সেটা। আমি বললাম, আমি না জানলাম, চেষ্টাও করব না, কিন্তু আম্মুকে এমন কারো সন্ধান দিব কিভাবে? আচ্ছা, আম্মুর কোনো বন্ধু আছে? খালা বলল, আরে না। আচ্ছা, শাওন ভাইজা হলে কেমন হয়?
আমার কাজিন। সে তোমার আম্মুকে পছন্দ করে। বউ বাচ্চাদের নিয়ে ইউএসএ থাকে, এখানে ফ্ল্যাটে একা থাকে। আমি বললাম, আম্মুকে পছন্দ করে মানে? খালা বলল, শাওন ভাইজা আমার বড় ভাইয়ের মত। উনি আমাকে অনেকবার ফোন করছে তোমার আম্মুর সাথে কথা বলার জন্য। তোমার আম্মুকে বলছিলাম, মোটামুটি রাজি, কিন্তু ভয় পাচ্ছে তোমাকে নিয়ে। আমি বললাম, তাইলে আমার আপত্তি নাই। তুমি কাল সকালে আম্মুকে বলিও আমি জানব না, আমি না জানার ভান করে থাকব। তুমিও বলবা আমি কিচ্ছু জানি না। খালা বলল, আরে তুমি যে আমার সাথে দুষ্টুমি করো এগুলাও তোমার আম্মু জানে, এত লুকোচুরির কিছু নাই। তোমার সম্মতি পেলে আপা আরও খুশি হবে। দাঁড়াও আগে ভাইয়াকে ফোন করি। খালা হ্যালো ভাইজা বলে কৌশলাদি বিনিময় শেষে মূল কথায় আসল, লাউড স্পিকার দিয়ে খালা বলল, আপা তোমার ব্যাপারে পজিটিভ। শাওন বলল, কি শুনাইলা, আমি কি বলে তোমাকে ধন্যবাদ দিব বুঝতেছি না। খালা বলল, ধন্যবাদ লাগবে না, আপাকে আধা ঘন্টা পরে ফোন দাও, নাম্বার নাও। শাওন বলল, না না, নাম্বার আছে আমার কাছে। আচ্ছা আমি কল দিব। খালা ফোন রেখে দিল। আমাকে বলল, চল তোমার আম্মুকে বলি সব। আমরা উঠতে গিয়ে বুঝি একটা ছায়া দ্রুত সরে গেল। বুঝলাম আম্মু এতক্ষণ আমাদের গল্প শুনছে এবং দেখছে। খালা ও ব্যাপারটা জানত। আম্মুর রুমে গেলাম। আম্মু দেখলাম বসে আছে। খালা সব বলার পর আম্মু আমাকে জড়াই ধরে কান্না শুরু করে। বলে যে আমি কেমন হয়ে যাচ্ছি। আমি কান্না থামিয়ে দিয়ে বললাম, ওনার সাথে কথা বল, আর আমাকে সব কিছু জানাবে, আমি সাপোর্ট দিব। আম্মু মুচকি হাসি দিল। ওহ, শাওনের পরিচয় দেয়া হয়নি। ওনার বয়স পঁয়তাল্লিশ হবে। শ্যামলা গায়ের রং, জিম করা পেটানো শরীর, চুল সব আধা পাকা, ক্লিন শেভ থাকেন, তবে গোপ রাখেন, গোফ ও আধা পাকা। শক্ত সামর্থ্যবান পুরুষ বলতে যা বুঝায় উনি তাই। এর মধ্যে উনি ফোন দিলেন। আম্মু রিসিভ করতে লজ্জা পাচ্ছিল। খালা রিসিভ করে লাউড করে দিলেন। আম্মু লাউড অফ করতে চাইল, আমি ইশারায় না করলাম। আঙ্কেল স্বাভাবিক কথা শেষে জানতে চাইল একা কিনা। আম্মু বলতে যাচ্ছিল, এর মধ্যে আমি আর খালা ইশারা করলাম একা বলতে। আম্মু বলল যথারীতি। উনি ফোনে কথা বলার অনুমতি চাইল। আম্মু না না করতেছে। আঙ্কেল ওই দিক থেকে আর আমরা এই দিক থেকে প্রেশার দিয়ে হ্যাঁ বলালাম। শেষমেশ আম্মু রাজি হল। খালা আম্মুকে বলল মন খুলে কথা বলতে। আমি আর খালা রুমের বাইরে চলে আসলাম। এভাবে প্রায় দুই ঘন্টা এরা কথা বলল। আমি ততক্ষণে রুমে এসে শুয়ে পড়ছি। সকালে আম্মু খালাকে কি যেন বলল। বুঝলাম আম্মু লজ্জা পাচ্ছে। আমি বললাম, জোরে বলেন আম্মু, আমি কিছু মনে করব না। আম্মু মাথা নিচু করে রইল।
খালা বলা শুরু করল, আসলে শাওন ভাই আজকে সন্ধ্যায় উনার এবজেন্টমেন্টে ডাকছে। আমি বললাম, তো যাক, সমস্যা কি? খালা বলল, উনি বলছে তোমার আম্মুকে একটু পার্লারিং করতে, একটু মেক ওভার করা, আর চুলগুলোকে গোল্ডেন করতে বলছে। আমি অবাক হলাম উনার কথা শুনে। গোল্ডেন করলে আম্মুকে নায়িকাদের মতো মনে হবে। আমি সম্মতি দিলাম। খালা আম্মুকে পার্লারিং করে নিয়ে আসল ঘন্টা দুই এক পরে। আমি খালাকে বলে রাখলাম আঙ্কেলের বাসায় আম্মুকে আমি নিয়ে যাব, তবে আঙ্কেল জানবে না যে আমি ব্যাপারটা জানি। যা কথা তাই কাজ। আমি আম্মুকে নিয়ে গেলাম আঙ্কেলের বাসায়। আঙ্কেল গেট থেকে আমাদের রিসিভ করে নিলেন। দেখে বুঝলাম আম্মুর উপস্থিতিতে উনি মহা খুশি। আম্মুর দিকে উনি তাকিয়ে নিলেন। আম্মুকে বেশ চমৎকার লাগছে। সোনালি রঙের জর্জেট শাড়ি, চুলগুলো উঁচু করে খোপা বাঁধা রজনীগন্ধা দিয়ে। আম্মুকে ফ্রেশ হতে আঙ্কেল একটি রুম দেখিয়ে দিল। আমি আঙ্কেলকে কাছে ডেকে বললাম, দেখেন আমি সবকিছু জানি। আমি চাই আম্মু সুখী হোক, তবে আমি দেখতে চাই। আঙ্কেল খানিকটা হচকিয়ে গেল, আমাকে উনার বেডরুমে একটা জানালার পাশে নিয়ে গেল। কিছু কথা ওনার সাথে বললাম, এরপর আমরা চলে আসলাম। আম্মু জাস্ট হাত মুখ একটু ধুয়ে আসলেন। রাত হওয়ায় আমরা খেতে বসলাম। খাওয়া পরব শেষ করে যে যার রুমে চলে গেলাম। ঘণ্টাখানেক হবে। আমি ঘড়ি দেখি রাত একটা হবে। আঙ্কেল দরজা খুলে বের হয়ে আম্মুর রুমে গেলেন। আম্মু বের হয়ে আগে আমার রুমে গেলেন। বাইরে থেকে ভালো করে লক করে দিলেন, দিয়েই ফিরে আসেন আঙ্কেলের সাথে। রুমে ঢুকে আঙ্কেল আম্মুকে ধরলেন। আঙ্কেল বলল, দেখ আমি তোমাকে ভালোবাসি, তুমি নিজ ইচ্ছায় আসছ। আঙ্কেল দেখলাম আম্মুকে খুব সম্মান দিচ্ছে। দুই মিনিট পর আঙ্কেল কথা বলা শুরু করল, তোমাকে আমার রানী বানিয়ে রাখতে চাই। আম্মু দেখলাম অনেকটা স্বাভাবিক হয়েছে। বললেন, কে মানা করছে? তো রাখুন না রানী বানিয়ে। এভাবে কিছুক্ষণ খেজুরে আলাপ চালিয়ে আঙ্কেল অদ্ভুত আচরণ করতে লাগলেন। এরপর আম্মু বলা শুরু করলেন, আসলে হাজবেন্ড মারা যাওয়ার পর অনেকের অনেক প্রপোজাল পেয়েছি, কিন্তু কারো ডাকে সাড়া দেয়নি। হঠাৎ কি হলো জানি না, আপনাকে ভালোবেসে ফেললাম। আজকে নিজেকে অনেক খুশি মনে হচ্ছে। এই কথা শুনে আঙ্কেল অনেক খুশি হলেন। কিছুক্ষণ এই সেই কথা বলে আম্মু ঘড়ির দিকে তাকিয়ে দেখেন রাত চারটা। আম্মু বললেন, রাত অনেক হয়েছে, এবার আমি রুমে যাই। আঙ্কেলও বাধা দিল না। ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে বের হন। দেখলাম আম্মু চুল এলো খোপা করলেন। আম্মু বের হয়ে আমার দরজার দিয়ে নিজের রুমে চলে গেলেন। আম্মু ভাবছে আমি হয়তো ভিতরে ঘুমিয়েছি। আম্মুর রুমের লাইট অফ হওয়ার পরে আঙ্কেলের রুমে গেলাম। আঙ্কেলকে thanks জানালাম, আঙ্কেল ও খুশি হলেন।
আঙ্কেলের ফোনে একটি কল আসল, দেখলাম খালা ফোন করছে। আঙ্কেল বলল উনি খুব খুশি হয়েছে, আরও দুই দিন আম্মুকে এখানে রাখার জন্য কথা বলতে বললেন। আমি আমার রুমে চলে আসলাম। এসে খালাকে কল দিলাম। কল এঙ্গেজড পেলাম। একটু পর খালা ফোন দিয়ে বলেন, তোমার আম্মুর সাথে কথা বললাম, আপাত অনেক হ্যাপি, সুখে কান্না করে দিয়েছেন। উনি আরও কয়েকদিন থাকতে চাচ্ছেন। তুমি না হয় আমার বাসায় চলে আসো, এখান থেকে তো ভার্সিটি কাছে। খালাকে বললাম আমি ক্লাস ব্লাঙ্ক দিব কয়েকদিন, আম্মুর সুখের জন্য এতটুক তো করা উচিত। খালা মৃদু হেসে ফোন রেখে দিলেন। আমিও সেদিনের মতো ঘুমিয়ে গেলাম। পরদিন সকালে সব স্বাভাবিক মনে হল। আম্মু ঘরণীর মতো রান্নাঘরের দায়িত্ব নিল। সকালের নাস্তা তৈরি করলেন। আমি আর আঙ্কেলকে সার্ভ করলেন। আম্মু শাড়ি পরা ছিল। আঙ্কেলের পাশে এসে আঙ্কেলের পাতে মাংস তুলে দিচ্ছিল আম্মু। নাস্তা শেষে আমি আমার নির্ধারিত রুমে চলে আসলাম। আঙ্কেল ও পিছনে পিছনে আমার রুমে আসল। এসে আমাকে বলেন তিনি এখন বের হবেন, কাজ আছে উনার। উনি এরপর উনার কাজে বাইরে চলে গেলেন। আম্মু বাড়ির বাকি কাজ সেরে নিয়ে সেনানে গেলেন। সেনান সেরে নতুন একটা শাড়ি পরে নিলেন। আমি আম্মুকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল কেমন মানুষ? আম্মু উত্তর দিলেন, ভালো। আমি কথা বাড়ালাম না। দুপুরে আঙ্কেল আসলেন। লাঞ্চের আমি ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে বাইরে গেলাম। রাত নয়টায় বাসায় ফিরে দেখি আম্মু ডিনার সার্ভ করছেন। এরপরের দিন আঙ্কেল ব্যবসায়িক কাজে এক সপ্তাহের জন্য বাইরে যান। আমি আর আম্মু বাসায় চলে আসি। বাসায় দুই দিন থাকার পর আম্মু কেমন যেন করতে থাকেন। আমি বুঝতে পারলাম। আমি তিন দিন পর খালাকে ফোন দিয়ে আমার আর আম্মুর অবস্থা বললাম। খালা বলল, দাঁড়াও আমি আসি। সন্ধ্যায় খালা আসল। আম্মু রাতের রান্না বসাতে গেলে আমি আর খালা আমার রুমে কিছুক্ষণ গল্প করে ডিনার শেষে খালা আর আম্মু বেডরুমে গেল। কি মনে করে আম্মুর বেডরুমের জানালায় পাশ দিয়ে যাচ্ছিলাম। আম্মু আর খালাকে স্পষ্ট দেখার পাশাপাশি তাদের কথা ও শুনতে পাচ্ছি স্পষ্ট। আম্মু খালাকে বলল সে আঙ্কেলের বাসা থেকে আসল, উনার আর শিডিউল ও পাওয়া যাচ্ছে না। খালা বলল উনি ব্যবসায়িক কারণে খুব ব্যস্ত আছে, তা না হলে এতদিন থাকার কথা না। বন্ধুরা কেমন লাগলো ভিডিও কমেন্টে জানাও। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভাল থেক বন্ধুরা।